আপনি কিভাবে নেবেন আমি জানি না, বাট ওইখানে কিন্তু প্রথম দেখাতেও ছেলে মেয়েদের মধ্যে প্রেম হয়ে যায়।
ভালো তো, এটাই ভালো। কিন্তু আমাদের দেশে দেখেন, একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করতে গেলে তার পিছনে ঘুরতে ঘুরতে তার অর্ধেক জীবন পার হয়ে যায়। আর যখন প্রেম হয় ততদিনে সে রাস্তার ফকির হয়ে যায়, পকেট ফাঁকা, কোনো টাকা থাকে না। গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গেলে বাদাম কিনে খাওয়ানো ছাড়া তার আর কোনো ক্ষমতা থাকে না। <laughs>
কফি মিক্সচারটা ঝামেলা দিচ্ছিল, তাই কফি বানাতে লেট হলো আর আসতেও লেট হলাম, সরি। আর আপনি এত দূর থেকে আমার সাথে দেখা করতে আসছেন এত কষ্ট করে, তার জন্য thanks. আমি না আমেরিকাতে বেশি দিন থাকিনি, 5 বছর, কিন্তু আমি ওদের সব ভালো দিক রপ্ত করে এসেছি।
এটাই তো ভালো জিনিস, তো গ্রহণ করা ভালো।
ওদের একটা ভালো দিক কি জানেন, ওরা না খুবই স্ট্রেট ফরওয়ার্ড। আপনি কিভাবে নেবেন আমি জানি না, বাট ওইখানে কিন্তু প্রথম দেখাতেও ছেলে মেয়েদের মধ্যে প্রেম হয়ে যায়।
ভালো তো, এটাই ভালো। কিন্তু আমাদের দেশে দেখেন, একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম করতে গেলে তার পিছনে ঘুরতে ঘুরতে তার অর্ধেক জীবন পার হয়ে যায়। আর যখন প্রেম হয় ততদিনে সে রাস্তার ফকির হয়ে যায়, পকেট ফাঁকা, কোনো টাকা থাকে না। গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে গেলে বাদাম কিনে খাওয়ানো ছাড়া তার আর কোনো ক্ষমতা থাকে না। <laughs> আচ্ছা, আপনার ওই ঠিকানাটার কি অবস্থা? আপনার ওই বন্ধুকে খুঁজে পেয়েছেন? আপনি আপনার ওই বন্ধুকে অনেক ভালোবাসেন, তাই না?
না, I love you.
কি বলছেন?
হ্যাঁ সত্যি বলছি রবিন, আমি আসলে এতদিন তোমার মতো একটা রেসপন্সিবল ছেলেকে খুঁজছিলাম। তুমি প্লিজ আমাকে না করো না।
অবশ্যই না বলবি। তোর গার্লফ্রেন্ড আছে রবিন, দীপাকে তুই অনেক ভালোবাসিস। এই মেয়েকে হ্যাঁ বলার প্রশ্নই আসে না। জাস্ট মুখের উপর না বলে ঝামেলা শেষ করে দে।
কি ব্যাপার রবিন, বলো না, do you love me? Yes or no?
No বল ভাই, please no ball.
Yes or no?
Yes yes yes.
আমি জানতাম তুমি আমাকে না করতে পারবে না। Thank you, thank you so much. আচ্ছা আমি তোমার জন্য টিস্যু নিয়ে আসছি। হ্যাঁ আসছি।
রবিন, তুই একটা গাধা, তুই এটা কি করলি? দীপা যদি জানতে পারে তুই ইয়েস বলছিস, তুই শেষ, জাস্ট ফিনিশ। দীপা কেন, এই মেয়েও যদি জানতে পারে তোর গার্লফ্রেন্ড আছে, তুই শেষ, টাটা বাই বাই, খতম।